একীভূত প্রক্রিয়া থাকা পাঁচ ব্যাংকে বিরাজ করছে থমথমে পরিস্থিতি। কিছু ব্যাংকের শাখায় আমানত উত্তোলনে এখনও ধর্ণা দিচ্ছেন গ্রাহকরা। আবার কয়েকটি ব্যাংকের শাখায় নেই চাপ। ব্যাংকাররা জানিয়েছেন, গভর্নরের আশ্বাসে আস্থা রাখছেন বেশিরভাগ আমানতকারী। এদিকে একীভূত পাঁচ ব্যাংকের শেয়ার বাজেয়াপ্ত হওয়ায় ক্ষোভে ফুঁসছেন পুঁজিবাজারের বিনিয়োগকারীরা।
শরিয়াহ ভিত্তিক পাঁচটি ব্যাংক একীভূত করে সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি গঠনের কাজ চলছে জোরে সোরে। তবে এমন উদ্যোগেও খুব একটা আশ্বস্ত নন পাঁচ ব্যাংকের আমানতকারীরা। ব্যাংকগুলোর শাখায় দেখা মিলল থমথমে পরিস্থিতি। আমানতকারীদের মধ্যে চলছে চাপা উত্তেজনা। তবে উল্টো চিত্রও আছে। বন্ধ হতে যাওয়া কিছু ব্যাংকের শাখায় নেই আগের মতো চাপ। ক্যামেরায় কথা বলতে রাজি না হলেও কয়েকজন শাখা ব্যবস্থাপক জানান, বেশিরভাগ গ্রাহক কেন্দ্রীয় ব্যাংক ও সরকারের আশ্বাসে আস্থা রাখতে চান। এদিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত এসব ব্যাংকের শেয়ারধারীরা পুঁজি হারিয়ে ক্ষোভে ফুঁসছেন।
আমার সাথে একজন ট্রেড করে, তার নাম আলমগীর, ওনার পঁয়তাল্লিশ লাখ টাকার এই তিনটা ব্যাংকের শেয়ার আছে। তো উনি ট্রেড করতে এসে যখন দেখলেন যে এক টাকাও নাই, তখন তার কি অবস্থা। পুঁজিবাজারের বিনিয়োগকারী যারা যারা এই এই ফান্ডামেন্টাল হিসেবে শেয়ারগুলো হোল্ড করছিলেন, তাদের কি অপরাধে এই ধরনের শাস্তি বা এই ধরনের ফলাফল আসলো। আমরা এমন একটা মানে আইনগত এমন একটা বিষয় মানে চলে যাব যেটা মানুষ চিন্তা করতে পারবে না যে আমরা কি করছি, কোন পর্যায়ে যাচ্ছি।
নিজেদের বিনিয়োগ সুরক্ষায় এরই মধ্যে আদালতের দ্বারস্থ হয়েছেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা। Redwanul Haque, D B C News, Dhaka.